বড় জমায়েতে আত্মপ্রকাশ করল দেশের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। অহেতুক নিত্যপণ্যের দাম বাড়ালে ছাড় দেয়া হবে না, হুঁশিয়ারি প্রাণী সম্পদ উপদেষ্টার। এবং পাঠক ও দর্শনার্থীদের ঢলে পর্দা নামল অমর একুশে বইমেলার। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আত্মপ্রকাশ করেছে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। তরুণদের নতুন এই দলের নামের ইংরেজি রূপ ন্যাশনাল সিটিজেন্স পার্টি বা এনসিপি। আজ রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে বড় জমায়েত করে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। নতুন এ দলের আহ্বায়ক পদে রয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের রাজপথে সামনের সারিতে থেকে নেতৃত্ব দেয়া নাহিদ ইসলাম। সদস্য সচিব হিসেবে আছেন আখতার হোসেন। এছাড়া দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের সার্জিস আলম, মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক হান্নান মাসুদ, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, আরিফুল ইসলাম আদিব এবং জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব হিসেবে আছেন তাসনিম জারা ও নাহিদা সরওয়ার নিভা। এর আগে বৃহস্পতিবার দুপুর থেকে বিকেল পর্যন্ত নতুন রাজনৈতিক দলের নাম ও কাঠামো নির্ধারণ এবং আত্মপ্রকাশ অনুষ্ঠানের বিষয়ে রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে বৈঠক হয়। বৈঠকে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতারা অংশ নেন। বাজারে যারা অহেতুক দাম বাড়ায় তাদের ছাড় দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। সকালে রাজধানীর মেরুল বাড্ডা এলাকায় রমজানের সুলভ মূল্যে দুধ, ডিম ও মাংস বিক্রয় কার্যক্রম উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। এবারে রমজান ভিন্নতর হবে জানিয়ে উপদেষ্টা বলেন, অন্যান্য সংস্কারের পাশাপাশি অন্তর্বর্তী সরকারের লক্ষ্য দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমিয়ে আনা। এ সময় ঢাকা শহরের ২৫টি স্থানে পহেলা রমজান থেকে ২৮শে রমজান পর্যন্ত সুলভ মূল্যে প্রাণীজাত পণ্য বিক্রয় করা হবে বলেও জানান তিনি।
যেসব এলাকায় আন্দোলনগুলো একটু বেশি জোরদার ছিল, যেখানে সাধারণ মানুষ বেশি অংশগ্রহণ করেছিল, সেই জায়গাগুলোতে আমরা স্পটটা ঠিক করতে পারি কিনা যে ওখানে যেন বিক্রিটা হয়। আমরা এই কার্যক্রমের অধীনে ড্রেসড ব্রয়লার মাংস মানে মুরগির মাংস প্রতি কেজি 250 টাকা, দুধ পাস্তুরিত প্রতি লিটার 80 টাকা, ডিম প্রতি ডজন 114 টাকা এবং গরুর মাংস প্রতি কেজি 650 টাকা মূল্যে বিক্রয় করা হবে।
রাজনৈতিক ফায়দা নিতে কেউ কেউ আওয়ামী লীগকে টিকিয়ে রাখতে চায় বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। আজ রাজধানীর কাকরাইলের আইডিইবি ভবনে গণ অধিকার পরিষদের বর্ধিত সভায় এ মন্তব্য করেন তিনি। বলেন, অনেকেই তাদের প্রতিদ্বন্দ্বী হিসেবে আওয়ামী লীগকে চায়। ক্ষমতায় আসার আগেই কোনো কোনো দলের আধিপত্য বেড়েছে উল্লেখ করে তিনি বলেন, কিছু রাজনৈতিক দলকে তাদের কর্মসূচি পালন করতে দেয়া হচ্ছে না। অন্তর্বর্তী সরকারের সংস্কার প্রসঙ্গে নূর আরও বলেন, গত ৬ মাসে সংস্কারের বাস্তবায়ন চোখে পড়ছে না। এ সময় গণ অধিকার পরিষদ এখনও কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোট করেনি বলেও জানান তিনি।
আমরা যে রাষ্ট্র সংস্কারের ফেনা তুলে ফেলছি মুখে, তার কোনো বাস্তব চিত্র বাস্তবায়ন গত 6 মাসে এখন পর্যন্ত আমরা দেখছি না। বরঞ্চ পুরানো রাজনৈতিক বৈশিষ্ট্য, পুরানো রাজনীতির চালচলন, পেশি শক্তি আধিপত্য, হামলা, দখল, চাঁদাবাজি, পুরানো রাজনৈতিক ব্যবস্থাই গত 6 মাসে ফিরে এসেছে। এই পুরানো ব্যবস্থা যদি ফিরে আসে এবং পুরানো ধারায় যদি দেশ চলে, তাহলে এত মানুষ কেন জীবন দিয়েছে? তাহলে এই জীবন দেওয়ার সার্থকতাটা কোথায়? এই জন্যই সেনাপ্রধান বলেছে, যেটা আমরাও বলতে চাই, এনাফ is enough, enough হয়েছে। এখন আমাদেরকে অবশ্যই একটা নতুন রাজনৈতিক সমঝোতায় জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আগামীর বাংলাদেশকে আমরা কোথায় দেখতে চাই, আমরা কি কি পরিবর্তন করতে চাই, সেই বিষয়ে সিদ্ধান্তে পৌঁছাতে হবে।
পাঠক ও দর্শনার্থীদের উন্মাদনায় পর্দা নামল বাঙালির প্রাণের উৎসব অমর একুশে বইমেলার। আজ শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় মেলা শুরু হয় সকাল ১১টা এবং শেষ হয় রাত ৯টায়। মাসব্যাপী চলা এই বইমেলার শেষ দিনের দুপুর পর্যন্ত মেলা প্রাঙ্গণ ছিল শান্ত। পাঠক ছিলেন, তবে ভিড় ছিল কম। তবে বেলা গড়িয়ে বিকেল হতে না হতেই রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে জনস্রোত শুরু হয় বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানের পথে। এদিকে এবারের বইমেলার আয়োজন সফল ছিল দাবি করেছেন অমর একুশে বইমেলা পরিচালনা কমিটির সদস্য সচিব ডক্টর সরকার আমিন।
আসন্ন রমজানকে সামনে রেখে বাজারে বিক্রি বেড়েছে ভোগ্যপণ্যের, আর এতে বেড়েছে মুরগি, মাছ ও মাংসের দাম। পাশাপাশি বেড়েছে লেবু, শসা ও বেগুনের দামও। তবে খেজুর, ছোলা, ডাল ও চিনির দাম কম থাকায় কিছুটা স্বস্তি মিলেছে রমজানের বাজারে। রাসুল রিফাতের ছবিতে শায়ন সাব্বিরের রিপোর্ট।
পবিত্র রমজানে ইফতারের অন্যতম খাবার লেবু ও শসা, আর তাই রমজানের একদিন আগেই বাজারে চড়া দামে বিক্রি হচ্ছে সবজি দুটি। এর সঙ্গে বেড়েছে বেগুনের দামও। এদিকে গত এক মাসের ব্যবধানে এখনও স্বস্তি ফেরেনি মাংসের বাজারে, বরং বেড়েছে গরু ও খাসির মাংস সহ মুরগির মাংসের দাম। অন্যদিকে মানুষের ভোগান্তির অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে সয়াবিন তেল। ভোজ্য তেলের সংকটে প্রতিনিয়ত ভোগান্তিতে পড়তে হচ্ছে সাধারণ মানুষদের।
এই কাঁচা বাজারটা একটু দাম বাড়ছে, বাট অন্যান্য জিনিস যে কিনলাম মোটামুটি রিজনেবলই আছে প্রাইস। তেল, হ্যাঁ তেল পাচ্ছি, বাট তেলের সাথে ওই যে আদার্স জিনিস কিনতে হয়।
লেবুর দাম অনেক বেশি, ৮০ টাকা করে কিনলাম, একটু বেশি। ওভারঅল ঠিক আছে, ওভারঅল অন্যবারের তুলনায় এবার অনেকটাই ভালো।
মাংস, মুরগি, মাছ
হ্যাঁ ঠিকই আছে, ২২০ করে কিনলাম মুরগি, আর গরুর মাংস তো রেগুলার যেটা ওইটাই কিনছি ৭৫০ করে আর কি কেজি। না অত বাড়তি না, ঠিক আছে। তেল কিছুটা সংকট ছিল কিন্তু পাওয়া যাচ্ছে।
আদা, রসুন এগুলোর দাম অপরিবর্তিত আছে, যেমন পেঁয়াজের দামটা একটু কম অন্যান্য বাজার, কিন্তু তেলের বাজারে যে সিন্ডিকেটটা, মানে তেলের সরবরাহ কমিয়ে দেয় ইচ্ছাকৃতভাবে, তো ওইখানে দোকানদাররা কারসাজি করতেছে।
বাজারে ক্রেতাদের চাহিদা বেশি হওয়ায় এবং পর্যাপ্ত পরিমাণ সরবরাহ না থাকায় দাম বেড়েছে সবজি, গরু ও মুরগির মাংসের, এমনটাই দাবি বিক্রেতাদের।
ব্রয়লার 210, 200 এরকম বিক্রি করতেছি, আর আপনার লালটা বিক্রি করতেছি 300, 320 এরকম। একটু হালকা 5 টাকা বাড়ছে, আবার এমন আছে কমে যেতে পারে, এটা আপ ডাউন করে, একদিন কমে একদিন বাড়ে, অত আগের মতো 100 বাইরে যায় না।
আমরা তো সরকারি মার্কেটে থাকি, এই জন্য আমরা বাড়াইতে পারি না, ও সরকারের অনুমতি নিয়ে আমরা বাড়াইতে হয়।
গ্রাহকরা বেশিরভাগই তেলের জন্যই আসে, খালি খালি তেল, খালি তেল। তেল এত পরিমাণ কোম্পানি আমাদের দিতে পারছে না। আবার কিছু তেল দিলে সাথে অনেক কিছুর প্রোডাক্ট দিয়ে দেয়। এই যেমন এই তেলটা আমি বেচবো কবে এটা বুঝতে পারতেছি না, অথচ তেল 5 টাকা লাভে বেচতে হইব।
রমজানকে সামনে রেখেই বাজারে হঠাৎ করেই দাম বেড়ে গেছে লেবু এবং শসার, পাশাপাশি দাম বেড়েছে মুরগি এবং গরুর মাংসেরও। তবে বাজারে কিছুটা সয়াবিন তেলের সংকট কাটলেও এখনও শর্ত মেনেই বাজারে তেল কিনতে হচ্ছে ক্রেতাদের। Sayan Sabbir, Bijoy TV, Dhaka.
এবার জেলা সংবাদ। রমজানে বাজারে খাদ্য ঘাটতির কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। দুপুরে সাভারের হেমায়েতপুরের হরিণধরা এলাকায় বাংলাদেশ বিসিক শিল্প নগরীর কেন্দ্রীয় বর্জ্য শোধনাগার সিটিপি পরিদর্শন ও ট্যানারি মালিকদের সঙ্গে বৈঠক শেষে একথা জানান তিনি। এবারে রমজানে সবকিছুর মজুত রয়েছে উল্লেখ করে আগামী 7 দিনের মধ্যে খেজুর সহ অন্যান্য নিত্যপণ্যের দাম কমে আসবে বলেও জানান তিনি। একই সঙ্গে পরিবেশ দূষণ রোধে ট্যানারি মালিকদের সব ধরনের পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন বাণিজ্য উপদেষ্টা।
এ সময় শিল্প মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
যে সমস্যাগুলো স্পেশালি তেল কেন্দ্রিক যেটা আছে, এটা ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে এবং 7 দিনের ভিতরেই রমজানের যত ধরনের পণ্য আছে, খেজুর, ছোলা এবং বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো আছে, ইনশাল্লাহ 7 দিনের মধ্যে সব জিনিসের দাম ইনশাল্লাহ কমে যাবে আশা করি।
জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। সকালে রাজবাড়ী শহরের শহীদ খুশি রেলওয়ে ময়দানে জেলা জামায়াত আয়োজিত সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ দাবি জানান। বলেন, যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচনী ব্যবস্থার সংস্কার করে নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে। এ সময় বর্তমান সরকারের সংস্কার কার্যক্রমকে যারা বাধাগ্রস্ত করছে তাদের ফ্যাসিবাদের সঙ্গে তুলনা করে মিয়া গোলাম পরওয়ার বলেন, একটি দল তড়িঘড়ি করে ক্ষমতায় গিয়ে আবারও দখল বাণিজ্যের মাধ্যমে অবৈধ অর্থ কামানোর অপচেষ্টায় রয়েছে। জামায়াত ইসলামের রাজবাড়ী জেলা শাখার আমির মোহাম্মদ নুরুল ইসলামের সভাপতিত্বে সম্মেলনে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল AHM Hamidur Rahman, জেলা জামায়াতের নায়েবে আমির মোহাম্মদ হাসমত আলী হাওলাদার সহ অনেকে উপস্থিত ছিলেন। বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী আবদুল্লাহ আল নোমান পরিপূর্ণ রাজনীতিবিদ ছিলেন, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আজ চট্টগ্রামের জমিয়তুল ফালাহ মসজিদে বীর মুক্তিযোদ্ধা আবদুল্লাহ আল নোমানের জানাজা পূর্ব সংক্ষিপ্ত বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। জানাজাতে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র শাহাদাত হোসেন, জামায়াতের মহানগর আমির শাহজাহান চৌধুরী, বিএনপির চট্টগ্রাম উত্তর জেলা আহ্বায়ক গোলাম আকবর খন্দকার সহ দলীয় নেতাকর্মী ও সর্বস্তরের মানুষ অংশ নেন। পরে রাষ্ট্রীয়ভাবে গার্ড অব অনার দেওয়া হয় বর্ষিয়ান এর রাজনীতিবিদকে। এর আগে গত 25 ফেব্রুয়ারি ঢাকায় আবদুল্লাহ আল নোমানের মৃত্যু হয়। গতকাল হেলিকপ্টার যোগে তার মরদেহ ঢাকা থেকে চট্টগ্রামে নেওয়া হয়। ইলিশের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে চাঁদপুরের পদ্মা মেঘনা নদীর অভয়াশ্রম এলাকায় আগামী 2 মাস জাটকাসহ সব ধরনের মাছ ধরা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আজ মধ্যরাত থেকে আগামী 30 এপ্রিল পর্যন্ত মাছ ধরার নিষিদ্ধ সময় ঘোষণা করেছে সরকার। নিষিদ্ধ সময়ে জেলার মতলব উত্তর উপজেলার ষাটনল থেকে শুরু করে হাইমচর উপজেলার চর ভৈরবী পর্যন্ত প্রায় 70 কিলোমিটার এলাকায় সরকারিভাবে নিবন্ধিত প্রায় 43,000 জেলে সব ধরনের মাছ ধরা থেকে বিরত থাকবে। এদিকে জাটকা ধরা থেকে বিরত থাকা জেলেদের জন্য খাদ্য সহায়তা হিসেবে 40 কেজি করে চাল বিতরণের কথা জানিয়েছে জেলা মৎস্য বিভাগ।
ঝিনাইদহের শৈলকুপায় জমি নিয়ে বিরোধের জেরে প্রতিবেশীকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। এই ঘটনায় আহত হয়েছেন আরও ৩ জন। আজ উপজেলার ধলহর চন্দ্র ইউনিয়নের বন্দেখালী গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, দীর্ঘদিন ধরে স্থানীয় ইদ্রিস আলীর সঙ্গে তার ভাই শাকেন আলীর জমি নিয়ে বিরোধ চলে আসছিল। এরই জেরে সকালে ইদ্রিস আলী বিরোধপূর্ণ জমি দখল করতে গেলে শাকেন ও তার পরিবারের লোকজন বাধা দেয়। এ সময় দুপক্ষের মারামারির এক পর্যায়ে ৪ জনকে কুপিয়ে আহত করা হয়। পরে স্থানীয়দের সহায়তায় আহতদের উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসাধীন অবস্থায় প্রতিবেশী সুফি শেখের মৃত্যু হয়। যাচ্ছি খেলার সংবাদে। চলতি বছরের সেপ্টেম্বরে এশিয়া কাপের ১৭তম আসর অনুষ্ঠিত হওয়ার কথা ছিল ভারতে। তবে ভারত থেকে সরিয়ে নিরপেক্ষ ভেন্যুতে এবারের এশিয়া কাপ আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল। ক্রীড়াভিত্তিক বিভিন্ন সংবাদ মাধ্যম জানায়, ভারত পাকিস্তানের রাজনৈতিক সম্পর্কের জটিলতার কারণেই এমন সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি। ফলে আগামী সেপ্টেম্বরের দ্বিতীয় থেকে চতুর্থ সপ্তাহের মধ্যে এশিয়া কাপ অনুষ্ঠিত হতে পারে সংযুক্ত আরব আমিরাত বা শ্রীলঙ্কায়। তবে আয়োজক হিসেবে থাকছে ভারতেরই নাম। এবারের আসরে প্রথমবারের মতো অংশ নিচ্ছে ৮টি দল। ভারত, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কার সঙ্গে থাকছে ওমান, আরব আমিরাত ও হংকং। ম্যানচেস্টার সিটিতে যোগ দিয়েছেন আর্জেন্টিনার অ্যাটাকিং মিডফিল্ডার ক্লদিও এচেভেরি। আজ আনুষ্ঠানিকভাবে সিটির খেলোয়াড় হিসেবে স্বীকৃতি পেয়েছেন তিনি। সিটির হয়ে ২০২৮ সাল পর্যন্ত খেলবেন এ আর্জেন্টাইন। এর আগে ২০২৪ সালের জানুয়ারিতে রিভার প্লেট থেকে ১ কোটি ২৫ লাখ পাউন্ডে ৪.৫ বছরের চুক্তিতে এচেভেরিকে চুক্তিবদ্ধ করে সিটি। চুক্তি অনুযায়ী গত জানুয়ারিতেই সিটিতে যোগ দিতে পারতেন তিনি, তবে অনূর্ধ্ব-২০ দক্ষিণ আমেরিকান চ্যাম্পিয়নশিপে খেলায় তা আর হয়নি। অবশেষে সিটির হয়ে খেলার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে ভবিষ্যৎ মেসি খ্যাত ১৯ বছর বয়সী এ ফুটবলারের। ইংলিশ ক্লাবটির হয়ে তাকে দেখা যাবে ৩০ নম্বর জার্সিতে। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। বড় জমায়েতে আত্মপ্রকাশ করল দেশের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। অহেতুক নিত্যপণ্যের দাম বাড়ালে ছাড় দেওয়া হবে না, হুঁশিয়ারি প্রাণী সম্পদ উপদেষ্টার। এবং পাঠক ও দর্শনার্থীদের ঢলে পর্দা নামল অমর একুশে বইমেলার।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয়ের রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।